আমারে তো আমার হরে মাপ করছো না তুমি আমার লগে আয়ো হরে বাড়ি তুলে যায় হ্যাঁ দা তোর বোন যা মেরে দিয়া বাড়ির যা কাম আছে সব চালায় হরে লস তো আব্বা এই হারামি একটা কাম হরে না সকাল থেকে কিচ্ছু হচ্ছে না খালি ওই জন্য দুইটা দান লাইরে তুই না এটি করতাম দেখছে ওই মুরা গরু ডিল গামারে তুইলু গোল সাপ করলু আরে বাড়ি ঘরটা উঠছে আর কি আর কিছু হচ্ছে না গরু খেত দেখবার গেছে মনে হয় এই মেয়া কুইলে যাও সারো আর কি সারো এবি বাদ দেয় না হ্যাঁ পরে আরো দিত না

দোটা মেরে যা তোমার হাওরের খাতাগুলো কইছ দাও গা ছালায়া যাও আরে अब्বা খালি না কুকুর মাছের খাওন দে আও আরে গলিমা দে এলো गोबर পড়ি আছে गोबरটি সাফ করো আর আমার লাগিয়া একটা শ্যাম্পু যাও এ তোর তোর বউরে থাক এ সরদি এ হনুন্দি তোরও তালাক তোর বনিরে তালাক তোর বউরেও তালাক ইয়া এ রঙ্গি দিয়ে খুলে গেছে ফুল হোক আচ্ছা পিঠা সারভাগ এ মঙ্গি চারবো না তালা